ও guys, welcome back to my channel riyaofficial98। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব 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 কিন্তু ভালো আছি। আগের দিনকে দেখেছো আমি একটা prank ভিডিও করেছিলাম, prank call video সৌম্যর সাথে, আর আজকে করব আমার bestfriend সুদীপ্তর সাথে। তো কি বলবো, কালকে প্রথম যেহেতু করেছিলাম বেশি কথাই খুঁজে পাইনি। আজকে ভেবে রেখেছি যে ওকে কি কি বলবো আর ও দেখি কি কি ঠিক বলে। তো চলো আগে ওকে কল করে দেখি ওর রিয়াকশানটা কি হয়। চলো কলটা করি তাহলে, করি। গানটা কিন্তু ভালো।
হ্যালো।
হ্যালো
হ্যাঁ, কে? কে?
সুদীপ্ত বলছো?
হ্যাঁ বলছি তো, কে বলছো তুমি?
আরে তুমি আমাকে চেনো না? কেমন আছো আগে বলো,
না, চিনতে পারছি না।
কেমন আছো?
আমি তো ভালো আছি, আমি তো ভালো আছি, কিন্তু তুমি কে বলছো?
আরে আমি কেউ একজন বলছি, তুমি এখন কি করছো?
আরে আমি যাই করি না, তুমি কে বলছো? পরিচয়টা দাও আগে।
আরে তুমি কে আগে সেটা বলছি, বলো না, অদ্ভুত তো।
আরে চাপ বাবা, তুমি আমাকে ফোন করেছো, তুমি আমাকে বলছো চেনো, তো কে তুমি বলো তো?
আরে তুমি আমাকে চিনতে পারছো না? সেই পরের জন্মে বলেছিলে এ জন্মে দেখা করবে, তো আমি তো দেখা করেছি। আজকে তো দেখা করার কথা ছিল, আজকেই তো সেই ডেট, তুমি ভুলে গেলে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
পরের জন্মে দেখা করবো বলেছিলাম আমি?
হ্যাঁ।
অদ্ভুত ব্যাপার তো, আমি তো কাকে বলেছিলাম তবে এইসব কথা?
আরে তোমার সেই মনে নেই, সেই বলেছিলে যে আমরা সাত জন্মের সাথী, পরের জন্মে দেখা করব। তো এই জন্মে তো আমি এত গরমে রোদ্দুরেতে দাঁড়িয়েছিলাম, আর তুমি আমাকে কথা দিয়ে তুমি আমার সাথে কথা রাখোনি, তোমার সাথে খেলবো না কাটটি।
আরে আমি তো এখন রোদ্দুরেতে আছি, আমি তো এখন রোদ্দুরেতে আছি।
क्या बोला तूने?
তুমি আননোন নাম্বার থেকে একটা কল করছো, হ্যাঁ, উল্টো একটা পরিচয় দিচ্ছ না, উল্টো একটা ভ্যাট বকে যাচ্ছ, কে তুমি?
দেখো তুমি এরকম করে বললে আমি কিন্তু কান্না করে ফেলবো। আমি ভ্যাট বকছি বলো?
আরে আমি না চিনলে আমি কি বলবো তাহলে?
তুমি চিনতে পারছো না?
পরিচয় কি দিতে হবে?
দেখো আমি কিন্তু তোমাকে সত্যি বলছি, খুব ভালো, তুমি আমাকে খুব ভালোবাসতে আর আমিও তোমাকে খুব ভালোবাসতাম, তোমার মনে নেই বলো?
আরে আমি কাকে ভালোবাসবো সেটা আমার তো মনে থাকবে না। তুমি কে? কে তুমি?
আরে আমি তোমার মনে থাকি,
পরিচয়টা দাও আগে, পরিচয়টা দাও আগে, তারপরে কথা বলতে এসো।
তোমার মনে থাকি, তোমার সেই মনের ভিতর ছোট্ট একটা মন, তার মধ্যে আমি সেই বসবাস করি।
পরিচয়টা আগে দাও, তারপরে তো কথা বলতে এসো।
अरे कहना क्या चाहते हो?
আমার আমার মনের মধ্যে তো বসবাস করতে। আরে কি বলতে চাইছো বলো?
সেই গানটা তুমি গেয়েছিলে না, মনটা করে দুরু দুরু।
আরে তুমি কে? তুমি কে?
বলছি যে আমাকে বিয়ে করবে তুমি?
ভাই দেখো, হ্যাঁ আজকে তুমি ফোন করেছো, ফোন করে এই সমস্ত উল্টো পাল্টা ভ্যাট বকছো। কে তুমি?
বলছে আজকে রবিবার, আজকে মদ খাবার দিন, মদ খাবো।
देखा आपने लापरवाही का नतीजा है।
তুমি খাও, হ্যাঁ তো আমাকে বলছো কেন?
সেই তুমি সেই দু জন্মে আগে বলেছিলে না আমার সঙ্গে বসে মদ খাবে আজকের দিনে।
আরে আরে তুমি তো যদি মানে পরিচয়টা যদি দাও তো দাও, আর যদি না দিতে পারবে তাহলে তো ফোনটাকে রাখো।
এত রেগে যাচ্ছ কেন? মদ খাবো, আসো। তাও তুমি ওই গানটা গাইবে, মাতাল হয়ে হিসু করবো দিয়ালে।
আরে রাগের কারণটা তো না না, রাগের কারণ। আরে কে ভাই তুমি? তোমাকে আমি চিনি না, জানি না, তুমি এই সমস্ত কথাগুলো বলছো।
তুমি আমাকে চেনো না, তুমি এরকম ধোকাবাজি করছো আমার সাথে, আমি কেঁদে একবারে রেঁধে ফেলবো, আর এই গরমে কিন্তু সমুদ্র করে দেবো।
দেখো একটা কিন্তু মানে মানে একটা ইয়ে থাকে তো, তুমি কিন্তু মানে লিমিট আর কি ক্রস করছো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ঠিক আছে, I love you.
অনেকক্ষণ ধরে দেখো তুমি অনেকক্ষণ ধরে একই কথা বলে যাচ্ছ, একই কথা বলে যাচ্ছ। ঠিক আছে, পরিচয়টা আগে দাও, তারপর তো কথা বলতে এসো।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়।
আরে তুমি কে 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 তুমি?
ঠিক আছে, অনেক অনেক ইয়ার্কি হয়েছে।
পরিচয়টা আগে দাও।
আমি এবার বলছি, সেই আমরা স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুল থেকে খিচুড়ি স্কুলে একসাথে সেই টানকি নিয়ে খিচুড়ি আনতে যেতাম, মনে নেই? আর আমার ডিমটা সেই তুমি নিয়ে নিতে চুরি করে।
আমি কখনো তো যাইনি, আমি কখনো আগে টাঙ্কি নিতে যাইনি,
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ,
আমি কখনো তো টাঙ্কি নিতে যাইনি।
ও তাহলে কি ওই ব্যাগ নিয়ে যেতে?
হ্যাঁ আমি তো ব্যাগ হ্যাঁ আমার সঙ্গে তো ব্যাগ থাকতো। কিন্তু তুমি কে?
আগে তো উত্তরটাকে দাও তো, তারপরে কথা বলতে এসো।
আরে ওই টানকিনটা সেই আমার ছিল না, তোমার মনে না? ওই ব্যাগটাও তো আমার ছিল, তুমি নিয়ে চলে গেছিলে।
তোমার বাবা তোমাকে এক কথা বলে যাচ্ছি, তুমি সেই এক কথাতে বলে যাচ্ছ। কে তুমি? আগে তো উত্তরটাকে দাও তো, তারপরে ওই কথা বলতে এসো, নাহলে আমি তো ফোনটাকে রাখছি।
আরে কে কে এতবার করে বলার? আরে আমার সেই একই কথা, পরিচয় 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 জেনে কি করবা?
পরিচয় দিলে কি করবো মানে? তুমি এত কথা আমার ব্যাপারে তো বলছো, আমার নাম বলছো, তো আমি নাকি তোমাকে আমি সাত জন্মের সাথী, তো এত কথা বলছো, তাহলে কে পরিচয়টা তো দাও।
সেই তোমার, আচ্ছা আচ্ছা তুমি বলো তো, তোমার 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 বাড়ি সেই ওইখানে তো?
তাহলে তোমাকে তো ভয় পাচ্ছে কেন? হ্যাঁ আমার বাড়িতে, হ্যাঁ আমার বাড়িতে ওইখানে তো।
হ্যাঁ সেই ওইখানে ওইখানে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ ওইখানে,
হ্যাঁ তো ওই জন্য আমি তোমাকে চিনি, তুমি চিনতে পারছো না?
ওইখানে মানে তো কোনখানে বলো তো?
হ্যাঁ আরে তুমি যেটা বলছো সেটাই।
আমি তো কিছুই বলিনি।
আচ্ছা অত কথা বাদ দাও, আমি তোমাকে যেটা বলছি সেটা শোনো। তোমার সঙ্গে আমার সাত জন্ম হয়ে গেছে, দেখা হয়েছে, এই জন্মে তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে কি আসবে না আগে বলো।
তুমি কি তোমার পরিচয়টা দেবে হ্যাঁ কি না? আমি লাস্টবার আগে জানতে চাই, দেবে হ্যাঁ কি না?
তোমায় আমি বিয়ে, তো তোমার নাকি
স্যার আমি রাখছি ফোনটা, চলো হাঁটা।
गजब बेइज्जती है।
আবার করবো।
হ্যালো,
কেটে দিচ্ছ কেন?
আবার তুমি কল করেছো?
আরে তোমার মনে পারো যদি একটু জায়গা দাও।
এক তো তুমি আননোন নাম্বার থেকে। দাঁড়া দাঁড়া দাঁড়া
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
দাঁড়া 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 দাঁড়া, পরিষ্কার কথা আমাকে যদি বলতে দাও তো। তুমি হয় আজকে পরিচয় দাও, আর যদি না পরিচয় দিতে পারো তাহলে একটা ফোন করো না তো নেক্সট টাইম,
তুমি এত রেগে যাচ্ছ আমার যে কি তুমি রেগে গেলেও বেশ সুন্দর লাগে, একবারে মধুর মতো মিষ্টি।
ঠিক আছে? সিরিয়াস আমি তো কথাটা বলছি না। তোমার বকা শেষ?
না মানে আমি বকছি, আমি বলছি তুমি রেগে গেলেও বেশ ভালো লাগে।
শেষ বকা? তাহলে কি বলতে হচ্ছে কথা? ও গড, বাইরে গরম হচ্ছে, আর ও উল্টে আমাকে মানে কি সব উল্টো পাল্টা কথা বলছে। কে তুমি ভাই? কে কে কে?
আরে তুমি আর বুঝবে না কি বলবো।
তোমার পরিচয়টা আগে দাও,
তুমি কত বেইমান, আমাকে কথা দিয়ে তুমি কি করে ভুলে গেলে?
পরিচয়টা দাও, কথা বলছি, শোনো না, শোনো না, আমি কি বলছি শোনো,
সেই হাতে হাত রেখে বলেছিলে।
শোনো না, আমি কি বলছি শোনো শোনো শোনো, তুমি তো অনেক লোক হচ্ছে, পরিচয়টা আগে দাও, আগে তারপরে আমি কথা বলতে ভালো লাগবে।
না কি পরিচয় দেবো? তুমি আমায় চিনতে পারছো না, এতদিনের সাথী হয়ে তুমি আমায় চিনতে পারছো না, আমি আর তোমায় কি বলবো?
তুমি এইভাবে কল করে শোনো না, তুমি এইভাবে কল করে আজকে লোকটার যদি ডিস্টার্ব করছো সেটা তো ঠিক নয় না?
ডিস্টার্ব কোথায় করলাম? তোমাকে চিনি, তুমি আমাকে নাম্বার দিয়েছিলে তাই না? তুমি আমাকে সে একটা জবা ফুল দিয়েছিলে, আমাদের স্মৃতি হিসেবে সেই জবা ফুলটা রয়ে গেছে।
আমি তোমাকে নাম্বার দিচ্ছি সেটা তো আমি জানি না,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আমি তোমাকে নাম্বার দিচ্ছি সেটা তো আমি তো জানি না, তো তুমি জানো?
না না হলে পাবো কোত্থেকে নাম্বারটা? আর একটা জবা ফুলও দিয়েছিল, জবা ফুলটা আমার কাছে স্মৃতি হয়ে আছে।
জবা ফুল, আমি তো জবা ফুল তো মা কালী ছাড়া তো কাউকে তো দিই না,
আরে হ্যাঁ, কিন্তু আমাকেও দিয়েছিলে মনে করো।
জবা ফুল কাউকেই দিইনি।
আরে তুমি এত ব্রেনলিয়া খাও, তুমি ভুলে যাচ্ছ সব কিছু।
কে আগে সিম্পল কথার উত্তরটা দাও যে তুমি কে। আরে মাথা খেও না, মাথা খেও না, কে তুমি আগে বলো তো?
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
আর তুমি কি বলতে চাইছো বলো তো?
বলছি তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
দূর বল, তোমাকে একটা
देखा आपने लापरवाही का नतीजा है।
কথা কি তুমি উল্টো পাল্টা গান গাইছো, ওই করছো, সেই করছো,
তো তুমি গালাগালি পারবে কেন? তুমি আমাকে গালাগালি পারলে তো ঠিক আছে, যাও, কথা বলবো না তোমার সাথে, কাটতি।
তুমি রাগাচ্ছ কেন? কে আগে উত্তরটা দাও না। হ্যাঁ তো কেন এত ফোন করো না তাহলে?
না না, আমি তো এমনি এমনি বললাম, আমি তোমার সাথে কথা বলবো তো, আমি এমনি এমনি বললাম যে কাটতি। না না, ভাব ভাব।
ভাব নয়, তুমি আগে উত্তরটা দাও, তুমি কে উত্তরটা দাও, আমি তারপরে তো কথা বলবো তো।
আরে তুমি কি আর বলবো, বুঝতে না পারলে তোমাকে কত ভালোবাসি।
আমি তো বুঝতে চাই, কিন্তু কে তুমি উত্তরটা দাও না।
আরে উত্তর সেই উত্তর, উত্তর খুঁজতে খুঁজতে প্রশ্ন চলে আসছে, আমার ভালো লাগে না। হ্যালো,
কি বলতে চাইছো ঠিক করে বলো না, বলো কি বলতে চাইছো তো বলো কি।
আরে তুমি আমি, আমি তুমি,
হ্যাঁ তুমি আমি আমি তুমি, তারপর
তারপর কি তুমি আমি, আমি তুমি,
তুমি কি উত্তরটা দেবে যে তুমি কে? আগে তো উত্তরটা দেবে, হ্যাঁ কি না বলে দাও তো।
কি উত্তর দেবো? অদ্ভুত একটা মেয়ে ফোন করেছে, কোথায় তুমি তার সাথে?
তুমি তোমার ফোন শোনো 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 শোনো, তুমি তোমার আগে ফোন করে রাখো, এত ফোন তো করো না। চলো টাটা, বাই বাই।
শোনো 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 শোনো, হ্যালো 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 hello, আবার কেটে দিয়েছে। এটা আবার কল করবো।
আবার তুমি কল করেছো কেন?
তুমি ফোনটা কাটছো কেন বারবার?
তোমাকে তো আমি তো বারবার বলছি যে তুমি কে, উত্তরটা তো দাও।
উত্তরটা তো দেবো,
नहीं।
কিন্তু ফোনটা কেটে দিলে কথা বলতে পারছি না তো।
না না, তোমার কি এটা কি স্বভাব নাকি? যদি তুমি এই জায়গা থেকে ফোন করছো একটা লোককে, তো উত্তর দিচ্ছ না, তো এটা কি স্বভাব নাকি?
তুমি আমার স্বভাব তুলে কথা বলছো?
হ্যাঁ বলছি, হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি।
মানে আমি কি এমন করেছি? তুমি আমাকে স্বভাব তুলে কথা বলছো? তুমি যে আমাকে ভালোবাসো, তুমি যে আমাকে জবা ফুল দিয়েছিলে, এটা কি তোমার স্বভাব নয়?
উত্তরটা তো দাও, কেন জিজ্ঞেস করছো কেন?
अरे कहना क्या चाहते हो?
আমি আমার নাকি সঙ্গে এত কিছু কথা বলতে আমি একটু ইচ্ছুক নয়।
আচ্ছা একটা কথা বলবো?
না, আমি উত্তরটা দাও তারপরে বলবো।
আচ্ছা তোমার গার্লফ্রেন্ড আছে? কোনো ওই পেঁচি খেদি যদি থাকে তো তাকে ব্রেকআপ করে দাও।
এটা সেটা আমার পার্সোনাল ব্যাপার। না না, সেটা আমার পার্সোনাল ব্যাপার, তোমাকে তো বলতে হবে কেন?
হ্যাঁ, যদি কোনো পেঁচি খেদি থাকে তো তাকে ব্রেকআপ করে দাও।
আরে সে যেই থাকুক না কেন, তো না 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 না, তার ব্যাপারে বলার তোমাকে অধিকার দিয়েছে? সেটা করছি তো তুমি? হ্যাঁ,
না আমি দেখেছি একদম ভালো নয় তোমার।
তুমি তোমার লিমিটটা ক্রস করে যাচ্ছ, তুমি তোমার লিমিটটা ক্রস করে যাচ্ছ। তুমি তো একটা, তুমি তো এত উত্তর দিচ্ছ না, তুমি তোমার সাথে কথা বলতে বলছো।
শুনলাম তোমার একটা বেস্ট ফ্রেন্ডও আছে, ওরকম bestfriend রাখার থেকে না রাখাই ভালো। তোমার নাকি একটা bestfriend আছে মেয়ে, ওসব ফ্রেন্ড ফ্রেন্ড বাদ দাও, ডিলিট করে দাও।
না না, সেটা তো তোমাকে বলতে হবে কেন?
তোমার বেস্ট ফ্রেন্ডটা একদম ভালো নয়।
ভালো কি খারাপ সেটা তো তার ব্যাপার, খারাপ সেটা আমার ব্যাপার।
কি আমার ব্যাপার তোমার ব্যাপার, এখন তোমার ব্যাপার আমার ব্যাপার, আমার ব্যাপার আমার ব্যাপার।
তোমাকে না মানা পারলে হবে, তুমি তোমার চলাকে তেল দাও।
চরকা সেটা কিভাবে দিতে হয়? কোথায় থাকে সেই চরকা?
তুমি কি উত্তরটা দেবে? তুমি কে কে তুমি উত্তরটা দেবে কে তুমি?
হ্যাঁ দেবো, আগে বলো চরকাটা কোথায় থাকে? হ্যালো,
একটা লোককে, না না, একটা লোককে এরকম আর কল করেছো, তো তুমি এরকম আর হ্যারাসমেন্ট করছো, তাই তো?
না তুমি লোক হলে কবে থেকে? ওই তো দেখলাম সেই ছোটবেলায় কিছু না পড়েই ঘুরে বেড়াতে, আবার তুমি লোক হয়ে গেলে?
गजब बेइज्जती है।
এই দেখো, কথাবার্তা একটু ঠিক করে তো বলো। তো এক তো আমি তোমাকে চিনি না, তো তুমি এই সমস্ত যে কথা বলছো, এই সমস্ত ঠিক করছো না।
না আমি তোমাকে দেখলাম ছোটবেলায় দেখেছি কিছু না পড়ে ঘুরে বেড়াতে।
আমার কিন্তু সমস্ত কল রেকর্ডিং হয়, শোনো শোনো শোনো, আমার কিন্তু সমস্ত কল রেকর্ডিং হয়। আমি কিন্তু এই সমস্ত কথাগুলো নিয়ে আমি থানাতে দিতে হ্যাঁ তো পারি কিন্তু।
হ্যাঁ থানা।
হ্যাঁ, এই নাম্বারটা তোমাকে ডিস্টার্ব করে।
क्या बोला तूने? क्या बोला?
হ্যাঁ, এই নাম্বারটা তোমাকে ডিস্টার্ব করে উল্টো পাল্টা কথা বলছি, তুমি কি করতে চাও?
আর আমি এটা কি বললাম, আমাকে একটা জবা ফুল দিয়ে প্রপোজ করেছিল।
আবার তুমি ফালতু কথা বলছো কেন?
আচ্ছা ফালতু কথা বলছি না, বলছি শোনো না, সেই চরকাটা কিরকম হয় আগে বলো।
টুকি।
তুমি উত্তরটা কি দেবে? তুমি কে?
টুকি।
তুমি উত্তরটা দেবে হ্যাঁ কি না?
টুকি।
আমি কিন্তু ফোনটা রাখতে বাধ্য হচ্ছি। আর তো দ্বিতীয়বার আর তো ফোন করো না।
টুকি। টুকি।
হ্যাঁ, আর তো দ্বিতীয়বার তো ফোন করো না।
টুকি।
চলো টাটা।
টুকি। এই না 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 না। আচ্ছা ঠিক আছে, আমি বলছি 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 বলছি। এতক্ষণ ধরে গাধাটার সাথে কথা বললাম, গাধাটা নিজের বেস্ট ফ্রেন্ডের গলা চিনতে পারছে না।
তুমি দাদা, তুমি কার দাদা বলছো আমাকে?
তুই গাধা। হ্যাঁ হ্যাঁ রে, তুই কি চিনতে পারছিস না আমারে?
কে? তুই কি বলছিস?
আরে তুই আমার গলা যদি চিনতে না পারিস, তুই শালা কিরম বন্ধু রে আমার।
রিয়া ফোন করেছিস? ফোন করিস? আরে তুই এটা তো অন্য নাম্বার তো, ওটা আমি বুঝতে পারিনি, উল্টো পাল্টা। আরে ওরকম উল্টো উল্টো আর কি নাম্বার থেকে ফোন করেছিস কেন?
তো গালাগালি পারবি তা বলে একটা মেয়ে তোকে ফোন করেছে, এত ভালোভাবে একটা কথা বলতা না করে তুই গালাগালি পারছিস।
আরে কোথায়? আরে কি বলেছিস তুই? এমন ভাবে তো কথাগুলো তো বলছিস,
আচ্ছা শোন না, এটা আমরা তোর সাথে একটু call prank করছিলাম, তো কেমন লাগলো আগে বল তোর।
আমি তো বুঝতেই পারিনি,
তুই তো আবার বুঝবি না।
আমি তো বুঝতেই পারিনি।
আচ্ছা এই ভিডিওটা আমি কিন্তু ছাড়বো, হ্যাঁ, তুই কিন্তু ইউটিউবে গিয়ে দেখে নিস। কেমন লাগলো একটু বল।
আরে আমি তো অবাক, I am অবাক। কে ফোন করেছে আমার ব্যাপারে তো এত কিছু।
I am তো অবাক, I am তো অবাক।
হ্যাঁ হ্যাঁ, তো আমার ব্যাপারে এত কিছু বলছে, হ্যাঁ, এত কথা বলছে, কে হতে পারে? কে হতে পারে? আমার তো এমনি পার্সোনাল নাম্বার থেকে কাউকে তো শেয়ার করি না, তো এটা রং নাম্বার থেকে ফোনটা এসেছে, বুঝতে পারিনি। হুম।
আচ্ছা কালকে আমি ভিডিওটা ছাড়বো, দেখে নিস, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবি। চল রাখছি, হ্যাঁ চল, টাটা, বাই বাই।
তোমরাও করবে,
ফাইনালি 12 থেকে 15 মিনিট পর ও আমাকে চিনতে পেরেছে, তাও আমি বলে দিতে ও আমার গলা একেবারেই চিনতে পারেনি, যাতে আমি আননোন নাম্বার থেকে কল করেছি আর ওই নাম্বারটা পার্সোনাল। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তাড়াতাড়ি আসছে আরও call prank call video নিয়ে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।
এটা একটা সিরিজের মতন হবে। বাই।